প্রশ্ন এক, কোনটি সূর্যের সমার্থক শব্দ? উত্তর হল অপশন এ দীনেশ। কোনটি চাঁদের সমার্থক শব্দ নয়? এর উত্তর হল সবিতা। পদ্মা নদীর মাঝি উপন্যাসটি কার রচনা? মানিক বন্দ্যোপাধ্যায়। মুক্তিযুদ্ধের উপর লিখিত গ্রন্থ আমার কিছু কথা এর লেখক কে? শেখ মুজিবুর রহমান। উনিশশো উনানব্বই সালের সমীক্ষা অনুসারে সবচেয়ে বেশি চাল রপ্তানিকারক দেশ হল ভারত। বাংলা লিপির উদ্ভব হয়েছে কোন প্রাচীন লিপি থেকে? ব্রাহ্মী লিপি, বাঙ্কি লিপি থেকে ব্রাহ্মী লিপি থেকে। মেঘনাদবধ কাব্যের রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। চাচা কাহিনী এর রচয়িতা কে? সৈয়দ মুজতবা আলী। শেষের কবিতা রবীন্দ্রনাথের উপন্যাস। রক্তকরবী কি? রবীন্দ্রনাথের একটি নাটক। মহাশ্মশান কাব্যগ্রন্থের রচয়িতা কবি কায়কোবাদের আসল নাম কি? মোহাম্মদ কাজেম আল কোরেশি। বাংলা ব্যাকরণের নিয়ম অনুসারে কোন পদ ছাড়া বাক্য গঠন করা যায় না? ক্রিয়াপদ। কোন শব্দটি পুত্র শব্দের সমার্থক বা প্রতিশব্দ নয়? শৈল। কোন শব্দটি অমিত শব্দের বিপরীতার্থক শব্দ? গরল। কোনটি অশ্বের ডাক? অপশন বি হেসা রেশা। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? অগ্নিবীণা। বাংলাদেশের বর্তমান সাহিত্যাঙ্গনে সর্বসাচী লেখক কাকে বলা হয়? সৈয়দ শামসুল হক। দত্তকুলবদ দত্তকুলবদাব কবিকে? মাইকেল মধুসূদন দত্ত। হুতুমি গ্রন্থের হুতুমি গদ্যের লেখকের নাম কালীপ্রসন্ন সিংহ। কোন লেখিকা মুসলিম নারী জাগরণের অগ্রদূত? রোকেয়া সাখাওয়াত হোসেন। বনলতা সেন কার রচনা? জীবনানন্দ দাশ। যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি কার রচনা? আব্দুল হাকিম। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক হল প্রমথ চৌধুরী। রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে।
শুদ্ধ বানান কোনটি? এখানে অপশন এর বানানটি হলো শুদ্ধ, শ্রদ্ধাঞ্জলি। কোনটি নির্ভুল? অপশন সির অপশন সি হলো সঠিক উত্তর, দুর্ঘটনা। দুর্ঘটনা লিখতে দু যোগ ঘটনা। তাৎক্ষণিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? তৎক্ষণ যোগ ইক। বাংলা ভাষায় শব্দের শ্রেণী বিভাগ কয় প্রকার? তিন প্রকার। আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা, এ তিনটি কিসের গুণ? বাক্যের। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? কারক। নকশিকাঁথার মাঠ এর রচয়িতা কে? জসীমউদ্দীন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কত সালে পরলোক গমন করেন? উনিশশো ছিয়াত্তর। ফেয়ারওয়েল টু আর্মস উপন্যাসের রচয়িতা কে? Ernest Hemingway. Ernest Hemingway. Charyapada কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সহজিয়া বৌদ্ধ। ছবি কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? বলাকা। রায় গুণাকর উপাধি কে লাভ করেন? ভারতচন্দ্র রায়। বীরবল ছদ্মনামটি কার? প্রমোদ চৌধুরী। কবর নাটকটি কোন পটভূমিতে লেখা? ভাষা আন্দোলন। বাংলা সাহিত্য সনেট রচনার প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার লাভ করেন উনিশশো তেরো সালে। কোন দুইটি জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ? বেলা অবেলা, কালবেলা ও দস্যুর পাণ্ডুলিপি। বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা সাত। অজিন হচ্ছে হরিণের চামড়া। বাংলাদেশ ছাড়া আর কোন দেশ রবীন্দ্রনাথ ঠাকুরের গান জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত করেছে? Bharat. To be or not to be, that's the question, এই লাইনটি শেক্সপিয়র এর কোন নাটক থেকে নেওয়া হয়েছে? হ্যামলেট। গোপ খেজুরে এই বাগধারার অর্থ কি? নিতান্ত অলস। কোন দুটি অঘোষ ধ্বনি? চ, ছ। কোন বাক্যে ডাক ডাক গুড় গুড় বা প্রবাদটির বিশেষ অর্থ প্রকাশ পেয়েছে? ডাক ডাক গুড় গুড় করে কি লাভ, আসল কথাটি বলো।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুইটি চরিত্রের নাম গোবিন্দলাল ও রোহিণী। যা পূর্বে ছিল এখন নেই, এক কথায় কি হবে? ভূতপূর্ব। Euro is the currency of, এর উত্তর হবে ইউরোপি। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা ছিল সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? এর উত্তর হলো মহাস্থানগড়ে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? এর উত্তর হলো সোনারগাঁয়ে। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিল পর্তুগিজরা। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেছিলেন আকবর। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কী নামে পরিচিত ছিল? এর উত্তর হলো সোমপুর বিহার। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন মির্জা আহমেদ খান। পাকিসারা বলাকা ও দোয়েল নামে পরিচিত হচ্ছে দুইটি উন্নত জাতের গম শস্য। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বিট জবা কি জাতীয় ফলের নাম? উত্তর হবে কলা। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয় কোন সালে? এর উত্তর হলো সতেরোশো তিরানব্বই সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? এর উত্তর হলো হুমায়ুন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি কোশ্চেন বলতেছি, কোশ্চেনটির উত্তর যদি আপনারা পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যালেঞ্জার উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যালেঞ্জার অপশন এতে আছে ডক্টর রমেশ চন্দ্র মজুমদার, অপশন বিতে আছে ডক্টর মাহমুদ হাসান, অপশন সিতে আছে ডক্টর সৈয়দ ডক্টর সৈয়দ মোয়াজ্জেম হোসেন এবং অপশন ডিতে আছে স্যার এ এফ রহমান। কোনটি সঠিক উত্তর হবে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী প্রশ্ন হলো, উনিশশো আটাশি সালের সিউল অলিম্পিকে বাংলাদেশের কোন ভাস্করের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? এর উত্তর হলো হামিদুজ্জামান খান। খেলাধুলা সংক্রান্ত সুইজারল্যান্ডে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ আদালতের নাম হলো কোর্ট অফ আরবিট্রেশন।
বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? উত্তর হল বর্ধমান হাউস। পদ্মা নদীর মাঝি চলচ্চিত্রের পরিচালক কে? গৌতম ঘোষ। গুয়ান্তানামো বন্দিশালা কোথায় অবস্থিত? কিউবা। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? ঢাকা। সেন্ট মার্টিন দ্বীপের অন্য নাম হল নারিকেল জিঞ্জিরা। নিম্নের কোন দেশটি G seven group of seven এর সদস্য নয়? উত্তর হবে চীন। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের আইনে অ্যাসিড নিরপেক্ষকারীর সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। Let there be light কার বিখ্যাত চলচ্চিত্র? Zahir Raihan. Let there be light Zahir রায়হানের একটি বিখ্যাত চলচ্চিত্র। জাপানের নব জাপানের নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? আসলে এই প্রশ্নটির সঠিক উত্তর এখানে নেই। টোয়েন্টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার নয়তে চ্যাম্পিয়ন দল কোনটি? এর উত্তর হল পাকিস্তান। ইন্দোনেশিয়া ব্যতীত কোন দেশের মুসলমান সংখ্যা সর্বাধিক? উত্তর পাকিস্তান। মার্কিন যুক্তরাষ্ট্রে এমন প্রেসিডেন্ট কে? George Washington. Sorry, প্রশ্নটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্টকে, এর উত্তর হবে জর্জ ওয়াশিংটন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার জন্য যে কমিশনটি গঠিত হয়েছিল তার নাম কি? Nathan commission. বাংলাদেশে বিদেশি বিনিয়োগের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের? যুক্তরাষ্ট্র। ঢাকার সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? ষোলোশো দশ খ্রিস্টাব্দে। পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি দ্বীপ। সার্কের প্রথম শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ইরাক। পিএলও এর সদর দপ্তর ফিলিস্তিন।
জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভে লি। নিরাপত্তা পরিষদের এশীয় আসনে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী ছিলেন জাপান। সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা একশো তিরানব্বই। ইসলামী সম্মেলন সংস্থার সচিবালয় অবস্থিত জেদ্দা। যে দেশ এসডিআই প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে? যুক্তরাষ্ট্র।